ঘটে গেল আরও একটি হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। শরীয়তপুরজেলার গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নের ঠান্ডাবাজার নামক এলাকায় তুচ্ছ একটি জিনিস পেঁপেকে কেন্দ্র করে এখানে যেই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার বিবরণ জানানোর জন্য আমরা চলে এসেছি সর্দারপাড়ায়। আপনারা ভুক্তভোগীর মুখেই বিস্তারিত শুনুন।
গিয়ে দেখি আমার বাজানের এনে বুড়ি বাইর করে লাইছে, আমার ভাইয়ের ফিন্দা বুড়ি বাইর করে লাইছে, দেখে আর সহ্য করতে পারি না। বাজানে কয়, "মা, তুই আইসো, আমার শেষ করে দিছে, শেষ করে দিছে আমারে দরদারের পুতে, আবু হানিফ খানের পুতে আমারে শেষ করলো, আর মোস্তফা খানের পুতে আমারে শেষ করলো, ছুরি ঢুকাই দিল, মা, আমি আর বাঁচবো না। আমার বাপে আমার বাপের চিন্তা করে না, আমার পোলাটারে আগে বাঁচা।" কই, "আব্বা, আমার ভাই ভালো আছে আব্বা, আপনারে লইয়া ঢাকা হাসপাতাল ফিরাই দিছে, রক্তে সব ভরে গেছে, রক্তের ইয়ে আছে, এখনো রাখে দিছি স্মৃতি হিসেবে।" আল্লাহ, তুমি তার বিচার করো, আপনার কাছে কিছু চাই না, যেখানে পান ওরে ধরিয়া, হ্যাঁ, আমার চোখের সামনে গো ফাঁসি চাই, ফাঁসি চাই, আর কিছু চাই না, আর কিছুই চাই না।
আপনার নাম কি?
সোনিয়া।
সোনিয়া, যে মারা গেছে তার
আপনাদের সামনে তো এই হত্যাকাণ্ড হয়েছে নাকি? আপনারা কে কে, মানে, সামনে কে ছিলেন আপনারা? আপনারা কি দেখলেন যে ওরা কিভাবে আসলো আর কিভাবে আপনার মানে বাবাকে হত্যা করলো, মানে এটা কি একটু আমাকে জানান।
দৌড়ে আসছে, আমার বাবা জিজ্ঞেস করছে, "কি হয়েছে রাজীব, তুই আমার কাছে কও, আমি দেখতে আছি।" সাথে সাথে পেটের ভিতরে ছুরিতে আঘাত করছে।
ছুরিতে কতজনকে আঘাত করলো? আপনার বাবাকে সহ এরকম কতজনকে আঘাত করলো?
আমার বাপরে, আমার ভাইরে আর আমার ভাবিরে।
এর মধ্যে মারা গেছে কয়জন?
মারা গেছে আমার বাপে। আমার ভাইও মৃত্যুর সাথে পাঞ্জা করছে।
এত চেষ্টা করলাম।
তারপর আপনার ভাবির নাকি বাচ্চা মারা গেছে, পেটের ভিতরে ছুরি আঘাত করে?
জমি জমা যা আছে সব বিক্রি করে
আপনার ভাবি না কার জন্য বাচ্চা মারা গেছে?
না, না।
আমার বাইরে বিছনা হারাইতে যায়। আমার বাজানে যদি বাচ্চা থাকতো, বিছনা তো উঠতে বইতে পারতো না। স্যার এরকম করছে, অপারেশন করছে, এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে, কোনো জায়গায় বাদ রাখা নয়। ডাক্তারে ডাক দিছে কয়, ডাক্তারে ডাক দিছে কয়, আরেকটা অপারেশন করা লাগবো। কই, স্যার, যা করেন করেন, টাকা মার যাইবো না, টাকা জমি বেচে দিয়ে যাবো, আমার বাজারে একটা আসারা নিবো না, এই জায়গায় তোর কি করলো রে?
ইয়া কর। ধরে, ধরে, উঠা, উঠা, উঠা।
মোয়া দিস না, মোয়া দিস না। মোয়া দিস না, থাক, থাক, থাক। এ, দিতাছি, দিতাছি। ধর, হাতে নে, বোন, হাতে নে, হাতে নে। পানি দে তো।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
এই যে, বোন ধর, এই যে, দিছি, দিছি।
কেমন করতেছে গো? আল্লাহ গো।